আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু মাল আনছি গুচ্ছগ্রামের জন্য, রোজা উপলক্ষে ফ্রি করে দেওয়ার জন্য। তো আমার সাথে এই কয়েকজন আছে, এখন তাদেরকে আমরা নিমন্ত্রণ দিব। এরপরে দেখি তারা ফ্রি জিনিসটা নেওয়ার জন্য কিভাবে আসে। তো চলুন আপনারা দেখুন কিভাবে তারা আসে, তাদেরকে এখন নিমন্ত্রণ দেওয়া হবে। আপনাদের উদ্দেশ্য হলো আলুগুলো নিয়ে এসেছি, ঠিক আছে? তো আপনাদের দেওয়ার জন্য রমজানের উপলক্ষে।
হ্যাঁ,
তো একটু তোমরা ওই পাশে দাও, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সবাই সামনে আসো, সবাই একটু লাইন লাইন দাও,
গোশ হলে আর একটু ভালো, গোশ হলে ভালো। হ্যাঁ হ্যাঁ, আলু আলু
একটু লাইন ধরো। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের উদ্দেশ্য হলো রমজান মাসে আলু আলু দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে?
কি কয় তাই
তো লোক তো অল্প দেখতেছি, কিন্তু একটু সমস্যা হয় কি জানেন কাকি, মনে করেন যখন দেওয়া শুরু করবানি, পরে একজন দুই তিনবার নিয়ে পরে আরেকজন এসে কবে মন খারাপ করবে যে আমি তো পাইলাম না।
আরো আসবে নে, আমি বানাই দিচ্ছি। এই দেখি, এই একটু বুলাই নিয়ে যা, চল যা তা একটু বুলাই নিয়ে যা।
আপনি এই কয়জনটা দিয়ে দেন, আ- আ- আবার যে লোক আমি খবর দিচ্ছি আসতেছে।
হ্যাঁ, আসতে এরকম আসতে যাইতে গেলে লাস্টে সে পাবে না, একজন আসলো।
তাহলে আমি আপনার ডেকে নিয়ে আসবো, ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ, একটু ডাকা ডাইকে নিয়ে এসেন। আমাদের পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ জনের মতো আছে।
তাহলে আপনি আগের থেকে দিয়েন না, আপনি ঘর হিসেবে দিয়ে দিয়ে দেন।
আমার দিদি আমি দাঁড়াতে আমি অসুখ মানুষ।
আচ্ছা, এখন আমরা দেওয়া শুরু করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে দিয়ে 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 দেবো।
দাঁড়াও না, সোজা হয়ে দাঁড়াও।
এই গায়ে জ্বর
আর একটু পিছিয়ে দেন, একটু পিছিয়ে দেন, নাহলে
বিসমিল্লাহ, যা যা, আলু আমরা নিতে পারি।
দোয়া করবেন, ঠিক আছে কাকি? আমার আরো যেন মানুষকে ভালো ভালো জিনিস দিতে পারি, ঠিক আছে? দোয়া করবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ জানি সিমাই চিনি গোশ দিও বাবু, আলু দিলে তা গোশ দিবা না।
সবকিছু দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে, একটু দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
সিমাই চিনি, গরু গোস্ত সবকিছু দোয়া করবেন সবাই। আচ্ছা, বর্তমান আলুর কেজি জানা আছে আপনার? পিছে যাও ভাই, জানা আছে কাকা? আলু কেজি আপনি সামনে আসেন। আমি এখানে পঁয়ত্রিশ পিস আনছি, ঠিক আছে? পঁয়ত্রিশ প্যাকেট, তো এর বাইরে আসলে দিতে পারবো না। প্রায় শেষ, প্রায় শেষ। কিরা পায় নাই?
এই দোকানদার তো দেয় না।
দোকানদার আইছে,
না, এই যে
দরকার নাই, এর থেকে ভালো লোক আসবে।
এই যে এই যে
যার টাইম নাই, তার যার তিরিশ সেকেন্ড টাইম নাই এখানে আলু নেওয়ার, তার নেওয়ার দরকার নাই, ঠিক আছে কাকি?
হুম, না না, আমি পাইনি, আমি পাইনি।
আপনি পাইছেন? আপনি পাইছেন? আপনি নেবেন না?
এই কেজি
তা আপনার যা তো সবাইরে দেওয়া হয়েছে, যা তো সবাইরে দেওয়া হয়েছে, যারা লাইনে দাঁড়াইছেন, আপনি এসে চাইছেন?
না না, আমি
নিবে না।
দোয়া করেন কাকি, ঠিক আছে? জানি ভালো কিছু দিতে পারি। এই এই আর তিনটা আলু আছে,
ওটা তো আমি দিছি, ওটা আমি নিয়েছি।
আচ্ছা এখন শেষ হয়ে গেছে, বুঝছেন? আমি আগেও একটা কথা বলছি যে পরে আসলে দেওয়া সম্ভব না, এই যা পঁয়ত্রিশ জনের জন্য আনছি, ঠিক আছে? আপনি এই মাত্র এসে মিস করছেন, আপনি এই করে নিয়ে যান। তো আলু আমাদের এইমাত্র পঁয়ত্রিশ কেজির মতো আলু আনছি, তা শেষ হয়ে গেছে। মোটামুটি সবাই দেওয়ার চেষ্টা করছি, কিছু লোক হয়তো বা এখন খবর পাইছে, এখন আইছে। তো আলু শেষ হওয়ার কারণে আর দিতে পারবো না। তো রোজার উপলক্ষে আলুগুলো দেয়া। তো সবাই একটু এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, মানুষের মাঝে পৌঁছে দিবেন, জানি নেক্সট টাইম আমি ভালো কিছু দিতে পারি মানুষের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।